সজনা হে মুঝে সজ। কি হলো তোর? ছাড় না।
দেখি না, আমি বেশি ভালো লাগছি।
লা লা লা। বেশি সুন্দর না আমি, বুঝেছিস তো? আয়নাটা আমাকে দে, এটা শুধু আমার অধিকার। আমি যা এক্সাইটেড, N R I পাত্র।
পছন্দ তো করবে না।
হ্যাঁ, তোকে বলেছিল যে আমাকে পছন্দ করবে না। মা আমার জন্য বেস্ট শাড়িটাই চুজ করেছে। উফ,
এই শাড়িটা বেশি আমাকে সুন্দর লাগবে, এর কালার আর ডিজাইন।
এসে গেল। ভালো চাস তো শাড়িটা আমাকে দিয়ে দে।
না, এই শাড়িটা বেশি আমাকে সুন্দর মানাবে। আর তুই তোর গায়ের রং দেখেছিস?
তুই তোর রং দেখেছিস?
হ্যাঁ, পুরো পাকা আমের মতো।
ওটাকে পাকা আমরা ওটাকে গু বলে, গু। শাড়িটা দে বোন, এটা আমি নেবো।
এটা আমি নেবো, এটা আমি নেবো।
N R I পাত্র আমার।
N R I পাত্র আমাকে পছন্দ করবে। এই তুই তোর, তোকে আমি নিতে দেবো না N R I পাত্রকে। ওর পাত্র আমার, পাত্র আমার, আমি তোকে ছাড়বো না। আচ্ছা দিদি, তুই তো ইংলিশ পারিস না, তুই বিদেশে গিয়ে কি করবি?
ইংলিশ বলা না দরকার না, English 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 English.
এটা কি English? আমার কতদিনের শখ, আমি উড়োজাহাজে যাব।
উড়োজাহাজের ইংলিশ বলতো দেখি।
উড়োজাহাজকে ইংলিশে বলে উড়োজাহাজ।
আজকে দেখবি পাত্তর আমাকেই পছন্দ করবে।
তুমি আজকে দেখবে যে পাত্তর আমাকে কতটা পছন্দ করে, আর N R I ওয়াইফ আমিই হব।
দেখা যাক কাকে পছন্দ করে।
দেখবে তুমি কাকে পছন্দ করে বেশি।
দিদি পাত্র এসে গেছে, চ।
এ বোন,
হুম,
আমি তোকে খুব ভালোবাসি, তুই বিয়ে কর,
না না দিদি, তুই তো বড়, তোর আগে বিয়ে হওয়ার দরকার। আমি স্যাক্রিফাইস করেই দিলাম, বিয়েটা তুই কর।
তুই কর।
না না, তুই কর। আমার আর বিয়েটার যেন কোনো,
আমি আর বিদেশ যেতে চাই না বাবা, তুই যা।
আমার উড়োজাহাজে চড়ার ইচ্ছাই নেই, আমার এক্ষুনি ইচ্ছা চলে গেছে। তুই বিয়ে কর, আমার হয়ে গেছে।
Myself Nepal Chandra Rakhal Chandra Roy, N R I Roy.
আপনি N R I না?
ইনি মনে হচ্ছে আফ্রিকান রয়।
তোমরা দুজন যদি আমাকে বিয়ে করতে চাও, I don't mind, আমি দুজনকেই বিয়ে করব। আমরা তিনজন মিলে ব্লগিং করা হবে।
দিদি, তুই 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 বিয়েটা কর, তুই বিয়ে কর।
না বোন, তুই তুই না না বোন, তুই তুই শোন না, আমি তোকে খুব ভালোবাসি, বিশ্বাস কর।
না না দিদি, আমি তোকে খুব ভালোবাসি। না না দিদি, আগে সমাজ কি বলবে, আগে তোর বিয়ে হয় না, আমার বিয়ে হয়েছে, আর তুই আগে বিয়ে কর, তুই তুই।
না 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 না, তুই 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 না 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 না, আমি আরে সমাজ বলবে যে দিদি বোনের জন্য স্যাক্রিফাইস করেছে,
না, বলবে যে বোন দিদির জন্য করেছে, কারণ দিদি বড়, বিয়ে না হলে না আমার আর উড়োজাহাজে দরকার নেই।
তুই উড়োজাহাজে করে যেতে চাস না?
আর তুই বিয়েটা কর, আমি পরের বারে, ঠিক আছে?
ও মা গো।
এই দিদি, আমি তাহলে এবার বিয়ে করে নি।